গ্যাস্ট্রিক, গলা জ্বলা, বুক জ্বলা, ফ্যাট ফাইপে থাকা, ফুলে থাকা, খাওয়া থাকাতে রুচি থাকে না, এ ধরনের প্রবলেমে যারা ভুগতেছেন তাদেরকে এখন আমি একটা ট্রিটমেন্ট শিখিয়ে দিব এই আম পাতা দিয়ে। গ্যাস্ট্রিক এমন কোনো লোক নাই যে গ্যাস্ট্রিক হয় না, ছোটো বাচ্চা থেকে নিয়ে এখন বৃদ্ধ পর্যন্ত এমন কোনো লোক নাই যে গ্যাস্ট্রিক হয় না। আমি এখন এই আম পাতা দিয়ে, আম পাতা কিন্তু আপনার বাড়ির আশপাশে অবশ্যই অবশ্যই পাওয়া যাবে, কেননা আম গাছ সকল জায়গায় আছে, ঢাকা শহর পর্যন্ত আপনার ছাদের মধ্যে বাড়ির আশপাশে লাগিয়ে রাখে আম গাছ। আম গাছ এমন একটা জিনিস, মানে এমন একটা ফল যেটা না খেলে প্রতি বছর মানে কি যেন খায় নাই, মানে মানে খুব মানে কি আর বলবো। তো এই আম পাতা দিয়ে আপনি কীভাবে গ্যাস্ট্রিক দূর করবেন? গ্যাস্ট্রিক, গলা জ্বলা, বুক জ্বলা, পেট পাইপে থাকা, ফুলে থাকা, খাওয়া খাতে রুচি থাকে না, এই সমস্যাটা আপনি সম্পূর্ণ সলভ করতে পারবেন। আমি এর আগেও আপনার এই ভিডিওটা দিয়েছিলাম গ্যাস্ট্রিককে কীভাবে দূর করা হয় আম পাতা দিয়ে। তা আমি হঠাৎ একদিন আপনার আমার ওই বাড়ি পাশের বাড়ি বাজারে, আমাদের বাজারে দিক দিয়ে যাচ্ছি, একজন হঠাৎ করে একজন আমাকে ডাক দিয়ে বলতেছে যে ভাই আপনার একটা ভিডিও দেখে আমি ভীষণ ভীষণ উপকৃত হয়েছি। আমি বলি কী ভিডিও দেখছিলেন আপনি? পরে বলতেছে ভাই আপনি যে আম পাতা দিয়ে একটা ভিডিও দিচ্ছিলেন গ্যাস্ট্রিকের জন্য, ওই আম পাতার ভিডিওটা দেখে আমি আম পাতাটা খাওয়ার পর থেকে আমার এখন থেকে আমাকে এক টাকার ওষুধ খাওয়া লাগে না। আগে প্রতিদিন আমার গ্যাস্ট্রিকের জন্য বিশ থেকে তিরিশ টাকার ওষুধ লাগতো গ্যাস্ট্রিকের জন্য। আপনি যেদিন আম পাতার ভিডিওটা দিয়েছেন ওই ভিডিওটা দেখার পর থেকে যে আম পাতা খাওয়া শুরু করছি, এর পর থেকে আমাকে আর এক টাকার ওষুধ খাইতে হয় নাই, এবং কি এখন সম্পূর্ণ আমি সুস্থ আছি গ্যাস্ট্রিকের জন্য। তা ওই দিন থেকে আমার কনফিডেন্সটা আরও মানে প্রখর হলো, মানে আরও বৃদ্ধি পেলো। তা আম পাতাটা আপনি কীভাবে খাবেন? আম পাতাটা আপনি গ্যাস্ট্রিকের জন্য সলভ করতে গেলে এই যে দেখেন কচি যে আম পাতাগুলি আছে, কচি একদম খয়েরি কালার যে আম পাতাগুলি, খয়েরি কালার যে আম পাতাগুলি আপনার কাঁচাটা নিলে হবে না, কাঁচাটা যদি খান, এই যে সবুজ কালার পাতাটা যদি খান তাহলে কার্যকারিতাটা একটু কম পাবেন, কার্যকারিতাটা একটু ফিফটি পার্সেন্ট পাবেন। আর যদি আপনি এই যে খয়েরি কালার যেটা, এটা যদি খাইতে পারেন, প্রতিদিন সকালে খালি পেটে একটি পাতা চাবিয়ে খাবেন, প্রতিদিন সকালে খালি পেটে মাত্র একটি পাতা চাবিয়ে খাবেন। খাইলে পরে কি হবে, আপনি যখন খাবেন ওই সময় দেখবেন যে আপনার পেট খালি হয়ে গেছে। যদি পেটটা আপনার বারবার লাগে বা মানে প্রচুর গ্যাস আছে এরকম ভাব ভাব লাগে, তাহলে আপনি খাওয়ার কিছুক্ষণের ভিতরে দেখবেন যে আপনার পেটের গ্যাস চলে গেছে, এবং সাথে সাথে কিছুক্ষণের ভিতরে দেখবেন যে আপনার খিদা পাবে, অর্থাৎ আপনার খিদা বেড়ে যাবে, আপনার তাৎক্ষণিক আপনার খাইতে মন চাইবে। এটা এত কার্যকরী। অবশ্যই একটা পাতা বেশি না, একটা পাতা আপনি চাবিয়ে খাবেন, খাবার পর পেট ভরে পানি খাবেন। যদি গ্যাস্ট্রিকের সমস্যা না যা, ওই সময় আমার বললেন কমেন্টে এসে বললেন যে ভাই আপনি তো বলছিলেন যে আম পাতা খেলে পরে গ্যাস্ট্রিকের যে সমস্যাটা এটা সম্পূর্ণ সলভ হবে, কই সলভ তো হয় নাই, এটা জবাব দিয়ে আমি করবো ইনশাআল্লাহ। কেননা এটা এতই পরীক্ষিত এবং আরও কয়েকজন আমাকে বলছে যে ভাই আপনার আম পাতার ভিডিওটা দেখে এটা খাওয়ার পর থেকে আমার আর গ্যাস্ট্রিকের ওষুধ খাওয়া লাগতেছে না। অবশ্যই যারা গাছগাছড়ার ভিডিও পেতে চান, গাছগাছড়া দিয়ে ন্যাচারালভাবে আপনার বিভিন্ন রোগের ট্রিটমেন্ট জানতে চান, শিখতে চান, তারা অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ইউটিউব থেকে যারা দেখছেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আপনি প্রতিদিন প্রতিনিয়ত আপনার এই ধরনের নিত্য নতুন ভিডিও পেয়ে যাবেন এবং বিভিন্ন চিকিৎসা আপনি নিজেই শিখতে পারবেন। আপনার পারিবারিক পরিবারের যে সাধারণ যে ট্রিটমেন্টগুলি আছে, যেগুলি সাধারণ যে কমন রোগগুলি, এগুলির চিকিৎসা আপনি নিজেই করতে পারবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন।